আমার কোনো কথা হইলো কি করতাম না, তুমি কি হুকুম না আমার না তুমি আইবা।
কইছি মালিকরে, ভাই সাহেব আমরা একটু একটা বিয়া শাদি গেছে, আমার একটু হাতে পয়সা শর্ট, আপনার আমি আট তারিখে ভাড়া দিই দেই আপনার তো আমি সকল সময় চার তারিখ পাঁচ তারিখ ভাড়া দিই, তাই আমি আট তারিখে দিই। এটাই আমার তুই টাকার কইরা বাসা উসা দিয়া গেলে বুকে হয়ে গেছে গা, গ্যাস লাইন বন্ধ কইরা লাগছে। দুদিন ধরে আমরা খাওয়া দাওয়া হয় না। পরে আজকে আমার পোলা আবার লাইনটা লাগাইছে, লাগানে হে রান্নাটা বয়াইছে, এই আসছে ঘরে তালা মারছে, আমরা কইতাম পারি না।
আমরা সকাল দশটা থেকে আমরা এখন পর্যন্ত আটক আছি। আমাদের ঘর তালা মারা হয়েছে। আমি এখন ঘর থেকে বের হইতে পারতেছি না। আর দুজন, আমিও নিজেও এসএসসি পরীক্ষার্থী। আমার আজকে এক্সাম নাই, আমার কোচিং আছে, আমার স্যারের কাছে যাইতে হবে, আমি যাইতে পারতেছি না। আমি ব্যবসার জন্য বেরোতে পারতেছি না, আমি কোনো কিছু করতে পারছি না। আমি যে দোকান নিয়ে বের হবো, আমি দুটা দুইটা কিছু আনবো, ইনকাম করে আমার সেই ইনকামের পথটা বন্ধ করে দিচ্ছি। তো আজকে আমাদের তিন দিন আজকে আমাদের দেওয়ার কথা ছিল, কোনো কিছু না বলেই আমাদেরকে বলেও নাই যে তোমরা ঘর ঘর ভাড়া দাও।
তিন দিন তিন দিন তিন দিন
আমরা ঘর
আজকে আমি পাঁচ হাজার টাকা রাখছি, ও তারে দিতাম।
আজকে মা কিছু টাকা রাখছিল ঘর ভাড়া দেওয়ার জন্য, আমাদের কিছু কোনো কিছু না বলেই ঘর তালা মারা দিয়েছে।
এখন ঘরে মোট কয়জন আছে?
ঘরে মোট আমরা চারজন চারজন আর দুজন মেয়ে আসিল, ওনাদের মালিকে বার করে নিছে, আমরা তালা আর কেউ তালা খুলে নাই।
আমরা চারজন আর দুজন মহিলা আছে, দুজন মেয়ে আছে, তারা আবার বাইরে আনি।
এখন পর্যন্ত তারা বন্দি আছে, এখন পর্যন্ত তিন দিন ধরে তারা খান না। আজকে কিরকম কিরকম গ্যাসের লাইন খুললা এই যে রান্দা বয়, এখন খাইব তারা। এরপরে নতুন বউ ঘরের ভিতরে। এটাকে কোনো বিচারের মাধ্যমে হয় এটা? এই যে এই যে পাঁচ সামান্য ছয় হাজার টাকা লাগি তিন দিন ওভার হয়ে গেছে, শিক্ষা ঘর তালা মারা মারা লাগবো। এটা আমরা আপনার কাছে একটাই দাবি, আমরা এটা সুষ্ঠু বিচার চাই আমরা।
তানে গড় ভাড়া পাইতা গেছে মাসের মাস পড়ছে পাঁচ তারিখ টাকা দিবার কথা, আজকে মাসের আট তারিখ, মানে দুই চার দিন ভাড়া মাজনের ভাড়া দুই চার দিন থাকলে এই ধরনের হয়। কারণ মালিক আমরা হয়েছি ভাড়াটিয়া, কত হয়েছে উনি না বুঝা না শূন্য পয়সা না পাইয়া তানে তালা মারছুন, মাইরা আইয়া ওখান চিল্লা চিল্লি করার কারণে আমরা লাগা ঘরের ভাড়াটি আইয়া দেখি তালা মারা।
ভাড়া আমার এক মাসের পুরা ভাড়া তারা গেছে পাও না এই পর্যন্ত কোনো।
আর কার এই যে বাসার ভিতরে যে একটা লোক আছে, এই সহ তালা কেন মারলেন?
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমি তো তার উপরে নোটিশ করতেছি যে এক বছর ধরে নোটিশ করে এলাম যে বাসা তার সারবার দিয়ে দেখতেছি বাসা তারা সেটা দিনা তারা তার আমার বাসা এখন দূর দখল রাখতো তখন এইরকম।
হুম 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 আচ্ছা, সেটা হলো পরে পাওয়া যাবে।
মানে
তা আপনার যে ভিতরে একটা লোক আছে, এটা সহ কি আপনি তালা মারতে পারেন কিনা আমাকে একটু বোঝান তো ভাই, আমি তো বুঝি না আসলে আইন কানুন।
হ্যাঁ, এইটা এটা আপনি বুঝেন ক্যান্সেল করে যে অমান্য দেখি আমি বিদ্যুতের কাজে দেশে দুই লাখ টাকা রাখবো, পানির দুই লাখ টাকা।
এখন যদি কোনো কথা শুনেন ভাই, আমার আর একটা একটা কথার উত্তর দিবেন। আমি যে এই যে আসলাম বা এখানে যে একটা ঘরের ভিতরে একটা লোক আছে, এটা সহ কি আপনি তালা মারতে পারেন কিনা?
লোক তো মারা গেছে না, কয়
আমি কই লোক মারা যাক বা না যাক, আপনি কি লোক ভিতরে রেখে তালা মারতে পারেন?
আপনার আপনি তো আপনার আইন কাজ দেখা আমার যদি এত অসুবিধা।
আমার কাছে বা আইন নাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কি তালা মারতে পারেন কিনা।
হ্যাঁ, আমি মারতে পারি কি না, এখন আপনি যখন চাইন আমি তো ঘরের আইনকে অমান্য করতে পারি।
আপনি সরকার আইন অমান্য করতে পারেন না, আপনি সামনে আসেন, এটা আগে খুলেন, লোক বাইর করেন, পরে আপনার কি আইন কানুন আছে বা আমার কি আছে না আছে, আসেন সামনে আসেন, এক লোক খুলে বাইর করেন আগে, তালা খুলেন আগে, এসে আসেন, আমি বসা আছি এখানে, আসেন।
আমি আমার এলাকার মেম্বার সাহেব লইয়া থানা লইয়া আমি গেলাম
আপনি এখন এই যে একটা লোক ভিতরে আছে অসুস্থ হয়ে গেছে প্রায়, আপনি একটু আসেন, এটা খুলেন আগে, দ্রুত আসেন, খুব তাড়াতাড়ি আসেন।
আমি কেন মেম্বার সাহেবের বাইরে পাঠাই দিচ্ছি, আপনি আমার
আপনি যারাই পাঠান খুব দ্রুত এসে আগে তালা খোলেন আগে, তারপরে কি হবে না পরে না পরে, আগে খুব দ্রুত আসেন, খুব দ্রুত আসেন।
আমি আচ্ছা আমি তালা খুলে গেলাম।
আমি থানা থেকেই বলছি, এসআই দুলহাস, আমি খুব দ্রুত আসেন, খুব দ্রুত আসেন, খুব দ্রুত আসেন।
আচ্ছা আমি
এই লোক যদি কোনো রকম অঘটন ইনসিডেন্ট ঘটনা ঘটে সেই জন্য দায়ভার আপনার উপর থাকবে, আপনি থাকবেন
তালা খুলে গেলাম তো লাভ না একটু একটু অপেক্ষা করুন।
না। একটু অপেক্ষা করা যাবে না, খুব দ্রুত আসেন, যতদূর সম্ভব তাড়াতাড়ি আসেন।